হ্যালো স্টুডেন্টস, তো এই ভিডিওতে আমরা আলোচনা করছি class ninth exercise number ten point four বৃত্ত চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন নাম্বার সিক্স। ওকে, তো এখানে টাইপিং মিস্টেক হয়েছিল, সিক্স হয়ে যাবে। তো একটি কলোনিতে বিশ মিটার ব্যাসার্ধের একটি বৃত্তাকার পার্ক অবস্থিত। একটা কলোনিতে বিশ মিটার বৃত্তাকার একটা পার্ক রয়েছে। তিনজন বালক অঙ্কুর, সৈয়দ এবং ডেভিড পার্কের সীমানার উপর সমদূরত্বে পরস্পরের সাথে কথা বলার জন্য প্রত্যেককে হাতে খেলনা টেলিফোন নিয়ে বসে আছে। তো এখানে A for R C Ankur, S for Syed এবং ডি ফর ডেভিড আমরা বুঝিয়েছি, এবং তাদের যে প্রত্যেকের মধ্যে দূরত্বটা, সেই দূরত্বটা কি হবে, সমান হয়ে যাবে। ক্লিয়ার? তো এখানে আমরা দেখতে পাচ্ছি এ এস ডি হচ্ছে একটা কি সমবাহু ত্রিভুজ। ওকে, তারপর কি বলেছে, প্রতিটি টেলিফোনের যুক্ত তারটির দৈর্ঘ্য নির্ণয় করো। অর্থাৎ আমাদের বের করতে হবে A S equal to S D equal to A D equal to কত, যে কোনো একটা বের করলেই হবে, পরবর্তী বাকিগুলো তো বেরিয়েই যাবে, সবগুলো ইকুয়ালি রয়েছে। তো আমরা এখানে কি করব, একটা সেন্টার নিয়ে নেব এখানে এবং এইভাবে আমরা এগুলোকে যুক্ত করে দেব। ঠিক আছে, তো এখানে যুক্ত করে নিলাম আমরা, আর এটাকে লিখে নেব কি ও। ওকে, তো বৃত্তের কেন্দ্র থেকে, আর এখানে এটা কি বৃত্তের যা, তো বৃত্তের কেন্দ্র থেকে একটা যদি রেখা এসে পড়ে তাহলে বৃত্তের যাকে কি করবে, সমান দুটি খণ্ডে বিভক্ত করে দেবে। ওকে, তো এখানে আমরা লিখতে পারবো এন লিখে নেব। ঠিক আছে, তো লিখবো কি এস এন ইকুয়াল টু হয়ে যাবে কি এন ডি, তাছাড়া ও এন লম্ব হয়েছে কার উপর, এস ডি এর উপর। ওকে, তো এখন আমরা কি করব, আমরা জানি একটা সমবাহু ত্রিভুজ যদি বৃত্তের মধ্যে থাকে তাহলে এক্ষেত্রে হ্যাঁ এই যে মধ্যমাটা এখানে আমরা দেখতে পাচ্ছি এ এন হচ্ছে একটা কি মধ্যমা, তো এই মধ্যমাটা টু is to one অনুপাতে থাকবে। ওকে, তো অলওয়েজ এটা একটা থিওরাম রয়েছে উপপাদ্যে, তোমরা দেখতে পারবে যে একটা ত্রিভুজ যদি একটি বৃত্তের মধ্যে থাকে এবং ত্রিভুজটা যদি একটি সমবাহু ত্রিভুজ হয় তাহলে এক্ষেত্রে যে তার মধ্যমাটা এটা হবে কত, টু is to one রেশিওতে এই এ এন কে ভাগ করে দেবে। তো আমরা লিখতে পারবো এ এন sorry A N হবে না, A O divided by O N, ঠিক আছে, equal to two by one. O A O, A O হচ্ছে কি বৃত্তের ব্যাসার্ধ। ওকে, তো বৃত্তের ব্যাসার্ধ কত দিয়েছে আমাদের? Twenty metre. তো আমরা এখানে ও এ ওর পজিশনে কত লিখতে পারবো? টোয়েন্টি, আর ও এন আমরা এটা জানি না, equal to two by one. Then cross multiplication করে নেব আমরা। হ্যাঁ, টু ইন্টু ও এন কত হয়ে যাবে? টু ও এন, এবং বিশ একে কত হয়ে যাবে? বিশ। তারপর O N equal to twenty divided by কত? টু, আর দুই দিয়ে যদি আমরা বিশকে কাটি তাহলে কত হয়ে যাবে? O N equal to ten metre. Okay, তো এখানে আমরা ও এন পেয়েছি কত? Ten metre. তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা কি সমকোণী ত্রিভুজ। তো এই সমকোণী ত্রিভুজের এটাও কিন্তু বৃত্তের ব্যাসার্ধ, এটা কত হয়েছে? Twenty metre. আর ও এন এটা আমরা পেয়ে গেছি কত? টেন মিটার, ঠিক আছে। তো এখন আমরা পিথাগোরাসের সূত্র দিয়ে, যেহেতু এখানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, পিথাগোরাসের সূত্র দিয়ে আমরা এই এস এনটা বের করে নেব। আর এস এন যত হবে এন ডিও তত হয়ে যাবে। আর এই দুটোকে যদি আমরা যোগ করে দিই তাহলে আমরা কত পেয়ে যাব? এস ডি, যেটা আমাদের বের করতে বলেছিল, তারগুলির মধ্যে দূরত্ব। খুব সহজে আমরা সমাধানটা করে নেব। তো প্রথমত লিখব সমকোণী ত্রিভুজ ও এন এস এর ক্ষেত্রে, ঠিক আছে, কি লিখে নেব? পিথাগোরাসের পিথাগোরাসের সূত্রানুসারে লিখতে পারবো, এটা হয়ে যাবে কি লম্ব স্কোয়ার আর এটা হবে ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার। ওকে, তো লম্ব স্কোয়ার হয়ে যাবে কত? O N square plus N S বা এস এন লিখে নেব, কারণ আগে আমরা এস এন লিখেছিলাম। তো এস এন স্কোয়ার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু ও ত্রিভুজ, ও ত্রিভুজ কত হয়ে যাবে? ও এস এর স্কোয়ার। তো ও এন আমরা জানি কত? টেন স্কোয়ার হয়ে যাবে প্লাস এস এন এটা বেরোবে equal to O S, O S হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ যেটা টোয়েন্টি মিটার দিয়েছে আমাদের, S N square equal to twenty square. তো টোয়েন্টি স্কোয়ার কত হয়ে যাবে? হ্যাঁ, টোয়েন্টি স্কোয়ার হয়ে যাবে ফোর হান্ড্রেড। ওকে, আর এখানে আমরা কত পেয়েছি? এখানে আমরা পেয়েছি হ্যাঁ টেন স্কোয়ার। তো টেন স্কোয়ার কত হবে? হান্ড্রেড, এটা ওপাশে চলে গেলে কত হয়ে যাবে? Minus hundred. Then S N square, এটা এন হয়ে যাবে, ঠিক আছে। তো ইকুয়াল টু কত হবে? Three hundred. Then S N equal to root over of three hundred. Okay, তো এখন আমরা কি করব? Root over of থ্রি হান্ড্রেড থেকে থ্রি হান্ড্রেডকে বের করার জন্য প্রথমে দুই দিয়ে করলে কত আসবে? ওয়ান ফিফটি, দুই দিয়ে করলে আসবে সেভেন্টি ফাইভ, তারপর পাঁচ দিয়ে করলে কত হবে? পাঁচ একে পাঁচ, হ্যাঁ পাঁচ একে পাঁচ হবে, আর দুই দিয়ে দিলে পাঁচ পাঁচা পঁচিশ, এগেন পাঁচ দিয়ে দিলে কত হবে? তিন। তো আমরা পেয়ে যাব কত? রুট ওভার অফ কত পেয়েছি? থ্রি হান্ড্রেডকে উৎপাদক করে আমরা পেয়েছি two into two into five into five into three. Then দুটো দুই থেকে একটা দুই বেরিয়ে আসবে, দুটো পাঁচ থেকে একটা পাঁচ বেরিয়ে আসবে, ওকে, ইন্টু কত হয়ে যাবে? রুট ওভার অফ থ্রি, কারণ থ্রির কোনো জোড়া নেই তাই রুট থ্রি থেকে থ্রি বেরোতে পারবে না। আর পাঁচ দুগুণা কত হয়ে যাবে? দশ root over of three metre. এটা হচ্ছে কি? এটা হচ্ছে আমাদের এস এন। তো এখন আমরা কি করব, এখানে লিখছি পরবর্তী লাইনটা, লাস্ট লাইনটা আপনারা নোট ডাউন করে নেবেন। এস এন অথবা এন ডি উভয়েরই মান কত? Ten root over of three metre. তো এস ডি কত হয়ে যাবে? এস ডি হয়ে যাবে S N plus N D. তো এস এন কত? এস এন হচ্ছে ten root over of three plus কত হয়ে যাবে? Again ten root over of three, ten root over of three, ten root over of three করলে কত আসবে? Twenty root over of three. তো আমাদের অ্যান্সার হয়ে যাবে কত? এস ডি, বা প্রত্যেকটা তারের মধ্যে প্রত্যেকজনের মধ্যে তারের দৈর্ঘ্যটা কত হয়ে যাবে? Twenty root over of three metre. Okay, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে লাস্ট লাইনটা লিখেছি জায়গার অসুবিধার কারণে। এইভাবে আমাদের এই এক্সারসাইজটা কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখা হবে পরবর্তী এক্সারসাইজে, এক্সারসাইজ নাম্বার টেন পয়েন্ট ফাইভে। আর যদি সলিউশনগুলি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের সলিউশন পাওয়ার জন্য। দেখা হবে নতুন একটা এক্সারসাইজে, ঠিক আছে।